খেলাধুলা সব বাচ্চারাই পছন্দ করে, আয়াসও তার ব্যতিক্রম নয়। তাই খেলাধুলা করার একটু বড় পরিসরে সুযোগ করে দেওয়ার জন্য আয়াস বাবুকে নিয়ে আজ আমরা বেড়াতে বের হলাম। আশেপাশে কোনো পার্কের সন্ধান না পেয়ে আমরা চলে গেলাম বাংলাদেশ বিমান জাদুঘরে। সেখানে বিমানের পাশাপাশি একটু ফাঁকা জায়গাও আছে, যেখানে ছোট ছোট বাচ্চারা নিজের মন মতো খেলতে পারে। ও হ্যাঁ, বিমান জাদুঘরে একটা পিঠার মেলা হচ্ছিল। উদ্দেশ্য দুটোই, আয়াসকেও বিনোদন দেওয়া, সাথে আমাদের একটু পিঠার মেলাটাও পরিদর্শন করা। চলে গেলাম বিমান জাদুঘরে। যে আয়াসবাবু তো তার বল নিয়ে খেলা শুরু। এরপরে সে পাখি দেখতে পেল। এই যে ছুটে গেল পাখির পিছনে, পাখি দেখছে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাখি দেখা শেষ করে সে আবার তার খেলায় ফিরে আসলো। তার পছন্দের খেলা ফুটবল। ফুটবল হোক আর বল, বল শব্দটাই তার পছন্দ। সে চায় সব বলগুলো তার হোক। সে শুধু বল নিয়েই খেলা করতে পছন্দ করে। বল খেলতে খেলতে তার চোখ গেল গাছের ফুলের দিকে। সে বারবার চাইছে সে ফুল ছিঁড়ুক, আর আমি তাকে আটকানোতে ব্যস্ত। মা আর ছেলের দৌড়াদৌড়ি চলছে। তারপর আস্তে করে আবার তাকে বলের দিকে মোটিভ মনটাকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা। সে নিজে একা মন মতো মন খুশিতে খেলা করছে। বল নিয়ে খেলা করা আয়াসবাবুর সব থেকে পছন্দের একটি কাজ। সে চাইলে সারাক্ষণ এই বল নিয়ে খেলা করতে পারে। সে যদি টিভি দেখে তাতেও সে বল খেলাই দেখে। আয়াসের মনে হয় পৃথিবীর সব বলগুলো যদি তার হতো, সে বোধহয় সেগুলো নিয়েই সারাক্ষণ পড়ে থাকতো। এই যে এখন যেমন পড়ে গেল, তাও তোর চোখ দুটো সেই বলেরই দিকে। একটু পরে আমরা দেখতে পাবো আয়াস শুয়ে শুয়ে বল খেলা করছে। ছোট মানুষ, যে যেটা পছন্দ করে সে সেটা নিয়েই থাকতে চায়। আয়াসবাবু বোধহয় তার ছোটবেলাকে খুব মিস করে। ছোটবেলা বলতে তিন চার মাস আগের বয়সটা। সে সময় সুযোগ পেলেই হামাগুড়ি দেওয়া শুরু করে। এই যে যেখানে সেখানে সে হামাগুড়ি দিচ্ছে একটা বিড়াল ছানার মতো। ছোট মানুষ, বিড়াল ছানা একই রকম লাগে, তাই না? আপনারা কি বলেন?
হামাগুড়ি দিতে দিতে আয়াসবাবু তার আম্মুর কাছে পৌঁছে গেল। আম্মুও তাকে কোলের মধ্যে লুফে নিবে। এরপর আমরা চলে গেলাম বিমানের ভিতরে। আমরা সবসময় বিমানকে আকাশেই উঠতে দেখি, তাই আমাদের খুব আকর্ষণীয় বিমানের মধ্যে কি আছে দেখার। তাই আয়াসবাবুকে নিয়ে গেলাম বিমান দেখাতে। সে সবসময় বিমানের শব্দ পেলে আম্মুর কাছে দৌড়ে আসে আর বলার চেষ্টা করে প্লেন, বিমান। তাই তাকে দেখাতে নিয়ে গেলাম, বাবা আকাশে যেটা উড়ে চলো সেটা আজকে আমরা দেখে আসি। সে তো বিমানের ভিতর উঠেই সিট বেড দেখে সেখানে উঠে বসার চেষ্টা করছে, শোয়ার চেষ্টা করছে। তারপর তাকে বুঝিয়ে শুনিয়ে গুটি গুটি পায়ে নিয়ে গেলাম জ্যাকপটের দিকে। আজ না হোক কাল বড় তো একটা হতেই হবে, কে জানে হয়তোবা সে পাইলট হয়ে যাবে। <laughs> Just fun. এই তো আমরা চলে আসলাম পাইলটের চেয়ারে, একটা ছোট্ট পাইলট। কেমন লাগছে বলুন তো আমার আয়াস?